আলাইকুম। সাকিব আল হাসান ফিরছে ভাই। প্রথমত লাইভে এসে তিনি যেটা বলছে যে আমি বাংলাদেশের এমন অবস্থা দেখে আসলেই হতাশ, এবং কান্নার সুরে তিনি একটা কথা বলছে যে ভাই বাংলাদেশকে যদি বাঁচাতে হয় তাহলে আমার কামব্যাকটা বড্ড বেশি প্রয়োজন। এবং সাকিব আল হাসান জানে কি করতে হবে, সাকিব আল হাসান বোঝে কি করতে হবে, তার মতো একটা অভিজ্ঞ লোক সেটা বড্ড বেশি প্রয়োজন। এই যে লিজেন্ডের কথা বলতেছি, পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের যে অবস্থা ভাই, সোহানের অ্যাপ্রোচ দেখে মনে হইতেছিল যে ভাই তিনি কোনো ইন্টারন্যাশনাল ক্রিকেটার না, তিনি একটা অলিগলিতে ক্রিকেটার। সো তার ব্যাটিং অ্যাপ্রোচ বলেন, তা থেকে শুরু করে জাকের আলী অনিকের ক্যাপ্টেন্সি কথা পরে আসেন, তার ব্যাটিংটা একটু একটু খেয়াল করেন। সো সাকিব ছাড়া এই দল চালানো অসম্ভব। সিমন্স একটা কথা বলছে যে ভাই এই ক্যাপ্টেন ছাড়া, লিটন দাস ছাড়া আমরা কিভাবে ব্যাকআপ করব, সে সক্ষমতা আমাদের মধ্যে নাই। সো এই কথাটা যদি একটা কোচ বলে থাকে তাহলে আপনাকে বুঝতে হবে আপনার দলে সাকিব আল হাসানের মতো একটা প্লেয়ার বড্ড বেশি প্রয়োজন। সো সাকিব ফিরছে, এবং সব থেকে মজার যে বিষয়টা হচ্ছে সাকিবের সাথে সাথে সাব্বির রহমানও ফিরছে। সো সাব্বির রহমান কেনই বা ফিরবে না? সাব্বির রহমানের আপনি পরিসংখ্যানটা যদি একটু দেখেন তাহলে বুঝবেন সাব্বির রহমান কোন লেভেলের প্লেয়ার। সো সেটা আপনাকে বুঝতে হবে। বাংলাদেশের হারার পিছনে আমি মূল দায় দিব, একটাই দায় দিব, catch missing. So catch missing এটা আপনারা সবাই কম বেশি দেখছেন যে বাংলাদেশ কোথায় অঘটনটা ঘটিয়েছে। পারভেজ হোসেন ইমনের কথা কি বলবো ভাই, খারাপ লাগে বড্ড বেশি, যে খারাপ লাগলেও আসলে কিছু করার নাই। ইমনের গালিগালাজ ছাড়া তো আমাদের কিছু বের হবে না, এছাড়া তো আর কিছুই নাই। দিন শেষে আমরা আবারও সেই বাংলাদেশি। সো একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে তাওহীদ হৃদয় থেকে শুরু করে তার কোন সেন্স নিয়ে অনেক বড় বড় ধারাভাষ্যকাররা সেটা বলছে, কোন সেন্স নিয়ে তিনি ব্যাটিং করে আসলে আমার জানা নেই। আপনি এছাড়া আপনি জাকের আলী অনিক কোন সেন্স নিয়ে ব্যাটিং করে, তার ব্যাটিং অ্যাপ্রোচ দেখেন, ব্যাটিং স্টাইল দেখেন, সবকিছু মিলিয়ে সোহান এবং জাকির দুই মনে হয় খালতো ভাই। সো ভাই যে খারাপ আমি তা বলবো না ভাই, দিন শেষে সাইফ হাসানের ব্যাটিং ছিল দুর্দান্ত ভাই। আমাদের যদি কোনো সুপারস্টার বের হয় এই এশিয়া কাপ থেকে তাহলে আমি বলবো এই সাইফ হাসানই বের হয়েছে, এবং তার রানটা দেখেন এখন পর্যন্ত এশিয়া কাপের দ্বিতীয় সর্বোচ্চ রানে চলে আসছে, এবং অভিষেককে ধরার মতো এখানে অবশ্য কেউ নাই। সাইফ হাসান আমাদের সব থেকে বড় একটা অর্জন বলা চলে। এমনটা যদি হয় তাহলে বাংলাদেশ ক্রিকেট কোনোদিনই আগাবে না। আপনাকে সাকিবকে বড্ড বেশি প্রয়োজন। তিনি সিপিএল এ কি খেলছে তার ফিটনেস দিয়ে যদি কোনো কথা আসে আমি বলবো যে আপনারা ক্রিকেটটাই বুঝেন না। ফিটনেস না থাকলে আপনি কখনোই সিপিএল এর মতো টুর্নামেন্ট খেলতে পারেন না। সিপিএল এ তিনি কি করছে সেটা আপনারা কম বেশি সবাই ভালোভাবে জানেন। এখন কথা হচ্ছে ভাই, বাংলাদেশে আপনি যদি অবকাঠামো ঠিক করতে না পারেন তাহলে কখনোই বড় কিছু হবে না ভাই। আমরা দর্শক, আমরা বোকা দর্শক, আমরা কি বলবো, আমাদের মধ্যে ভাই কিছু বলার নাই আসলে, কান্না চলে আসে বাংলাদেশের কথা মানে বললে। আপনি এত হাজার হাজার টাকা খরচ কইরা অফিস বাদ দিয়ে আপনি স্টেডিয়ামে খেলা দেখতে যান, টাকা খরচ করে দিন শেষে কি পান? দিন শেষে কষ্ট ছাড়া আর কিছুই আপনার কাছ থেকে, বাংলাদেশ ক্রিকেটের কাছ থেকে আমরা হয়তোবা পাই না। সো বাংলাদেশ ক্রিকেটটাকে যদি আপনি এগিয়ে নিতে হয় তাহলে অবশ্যই সাকিবের বিকল্প এখানে কিছুই নাই। ইভেন সাব্বির রহমানকে আপনাদের বড্ড বেশি প্রয়োজন। সো সাব্বিরকে আমাদের এখনই লাগবে, দেরি করা যাবে না। সাকিবকে এখনই লাগবে। আপনি কি মনে করেন যে একটু জলদি কমেন্ট করে জানান। এবং বাংলাদেশ ক্রিকেটের অবকাঠামো যদি ঠিক করতে চান তাহলে সাকিব সাব্বিরের কোনো বিকল্প হতেই পারে না। এবং আপনি কি মনে করেন না যে তারা ব্যাক করে? এবং বাংলাদেশ হারার পিছনে আমি পারভেজ হোসেন ইমনের সেই ক্যাচটাকে দায় দিব, আপনি কোনটা দায় দিবেন একটু জলদি কমেন্ট করে জানিয়ে দেন। ধন্যবাদ।